এই যে আমরা চলে এসেছি সবাই গুপ্ত বৃন্দাবন।
জায়গাটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। চলো ঘুরে দেখাই তোমাদের কেমন লাগে। আর ওদিকে দেখো সেই পুরুলিয়ার মতন রাজহাঁস।
হ্যাঁ, এই যে রাজহাঁস, পুরুলিয়াতে দেখেছিলাম রাজহাঁস, এখানেও রাজহাঁস। এই যে আওয়াজ দিচ্ছে আবার। এই যে
আর কি ঘুম পাচ্ছে আমার, কদিন ধরে এসছি একটুও চোখে ঘুম নেই আমার, ঘুম হয় না, খুব ঘুম পাচ্ছে।
অ্যাকচুয়াল ঘুরতে আসতে সেভাবে ঘুম হয় না,
যাই হোক চলো, ঘুম পেলে কি আছে, ঘুরতে এসছি তো ঘুরতেই হবে। চলো ঘুরে দেখাও একটু।
চলো
এদিকে আসো, এদিকে আসো। মা সরস্বতী। দেখ না এসে ধরবে একটা মেয়ে।
হুম,
এখনো যাইনি, কালে যাবে।
চলো এসছে এসছে মা এসছে, চলো।
তাহলে আতঙ্ক হচ্ছে বেরিয়ে যায়। আমি বারবার তাকিয়ে এতগুলো কোথায় বন্ধ কর।
ধাইকিরিকিরি মানে হচ্ছে তাড়াতাড়ি। সমুদ্রের পাড়ে শোনোনি?
তাই বলে চলো
ধাইকিরিকিরি পুরি একটা ধাইকিরিকিরি
মাকে একবার বলো।
ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি মানে হচ্ছে তাড়াতাড়ি।
ধাইকিরিকিরি কি এ ধাইকিরিকিরি মানে কি বলো? ধাইকিরিকিরি নীল হয়।
ও বেরোনো যাবে না?
না দাদা বেরোনো যাবে না, মা কই, মাকে নিয়ে বেরাবে।
ও গুপ্ত বৃন্দাবনে চলো।
আমরা এখন গুপ্ত বৃন্দাবন দেখা শেষ করে যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। যাব, যাচ্ছি না মানে যাব। তো এই দেখো গুপ্ত বৃন্দাবনটা পুরো ভালো করে ঘুরে দেখলাম। আর কি বীভৎস ভিড় হয়েছিল। আমরা যখন আগে গে যেতাম, মানে অনেক অনেকবার তো পুরী গেছি, আগে যখন যেতাম কোনো দিন এত ভিড় পাইনি। তো এইবারে গিয়ে যে এত বীভৎস ভিড়, এত বীভৎস ভিড়ের মধ্যে না কোথাও ঘুরে শান্তি নেই। তো যাই হোক, সবাই তো যাবে, আমরা একা গেলে তো আর হবে না। চলো এবার যাই মাসির বাড়ি।
এটা হচ্ছে মাসি পিসির বাড়ি, তাই তো?
মাসি না, এটা পিসির বাড়ি।
পিসির বাড়ি।
মাসির বাড়িটা ওই দিকটা, যেখানটা মানে জগন্নাথ এসে রথের সময় থাকে এক সপ্তাহ, সেটা হচ্ছে মাসির বাড়ি, এটা পিসির বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো সুন্দর জায়গাটা, কিন্তু ভেতরে ক্যামেরা নিয়ে অ্যালাউড করে না, সেই জন্য আর গেলাম না।
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, দারুণ জায়গাটা। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের উজ্জ্বলবাবু ডাকছে, মনে হচ্ছে মাছটা দেখতে পেয়েছে। হ্যাঁ ঠিক আছে, যাও দেখে আসো তোমরা মাছ, যাও দেখে আসো। খুব সুন্দর জায়গাটা, টোটাল জল, আপনারা তো নিশ্চয়ই জানেন। এই যে টোটাল জল, একটা ঝিল আছে, সেই ঝিলের মধ্যে ছোট ছোট মন্দির টাইপের, এই যে এরকম ছোট ছোট অজস্র মন্দির আছে, এরকম ছোট ছোট অজস্র মন্দির আছে। এই মন্দিরের পরে এইটা হচ্ছে মাসির বাড়ি, এটা হচ্ছে মাসির বাড়ি। খুব সুন্দর। ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, ওর জন্য আমি দেখাতে পারছি না, তবু যতটা পারছি দেখেন। দেখেছেন, এই হচ্ছে মন্দির। হ্যাঁ, খুব সুন্দর মন্দিরটা, জলের মধ্যে প্রচুর দর্শনার্থী যাচ্ছে, এই যে প্রচুর দর্শনার্থী, প্রচুর লোক যাচ্ছে। এই যে আপনাদের দিদি ওই যে আসছে। খুব সুন্দর জায়গাটা। তার মধ্যে এই সামনেও বেশ সাজানো গোছানো, দেখুন এই জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো। ওই যে এদিক দিয়ে যাতায়াত করা যায়, ওখান থেকে মন্দিরে গেলে ওখান থেকে এখান থেকে আসা যায়। এই জায়গাটা ওপেন আছে, খুব সুন্দর। এদিকটাও আছে দেখেন, দারুণ করেছে। আগে থেকে অনেকটা মডিফাই করে না আরো ভালো করেছে, খুব ভালো লাগছে জায়গাটা। খেয়েছি বাবা, আর কিছু খাবি? তুমি চা খাবে নাকি? একটু চা খেয়ে নাও, চাটা যখন ভালো চা খেয়ে নাও।
এটা জল
আমাদের এই জায়গাগুলো অ্যাকচুয়াল আগে দেখা, অনেকবার এসেছি আমরা, প্রচুরবার দেখেছি, ওর জন্য আমরা যেতে চাইছি না।
প্রচুর বার দেখা, প্রচুর বার দেখা, ওই জন্য আমরা এই থাক বসি, ওরা দেখে আস,
এবার যেহেতু একসাথে এসেছি, সবার সাথে তো আসতে হবেই, হ্যাঁ ওর জন্যই আমরা এসেছি।
না আসলে খারাপ লাগে না, সবারই খারাপ লাগে। আর ওরাও আমাদেরকে ছাড়া আসতে চাইছে না, সেই জন্য।
কিন্তু
যেমন কালকে নন্দনকানন, ধবলগিরি, খণ্ডগিরি, ওগুলোও আমাদের মানে প্রচুর বার ঘোরা, বললাম না পুরী আমার মনে হয় চব্বিশ পঁচিশ বার হয়ে গেছে। কাকু হাসছে জানো, কাকু বলছে আমি তো শেষ, সুস্মিতা শুনেছি যখন তুমি পঁচিশ বার পুরী গেছো। আমি সত্যি আমি গেছি, একটা টাইম ছিল আমরা পুরী বছরে দুবার আসতাম, এখনো তো দুবার আসলাম হিসাব মতন।
ভগবান যদি ভগবান যদি করে, এটা হাফ সেঞ্চুরি করার ইচ্ছা আছে লাইফে।
হ্যাঁ এখনো তো দুবার আসলাম হিসাব মতন। আমরা কালী পুজোর সময়, কালী পুজো
সেঞ্চুরি করবি? একশো হবে? আচ্ছা চলো,
কালী পুজোর সময় আমরা ঘুরে গেছি, তিন মাস হয়েছে, তার মধ্যে আবার আসলাম। তো চিন্তা করো বছরের মধ্যে এরকম দুবার তিনবার করে হয়ে গেলে তো এতগুলো দিন হয়ে গেছে, হবেই সেরকমই আর কি। চলো আমাকে চা দাও, এক কাপ চা খাই।
ঠিক আছে। এখন চায়ের নেশা পেয়েছি।